দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সমৃদ্ধশালী দেশ মালয়েশিয়া। মালয়েশিয়ার উত্তর পূর্ব প্রান্তে দক্ষিণ চীন সাগরের কূল জুড়ে গড়ে ওঠা রাজ্যের নাম তেরেঙ্গা। এ রাজ্যের রাজধানী কোয়ালা তেরেঙ্গার ওয়ানম্যান এলাকায় মুসলমান সম্প্রদায়ের এবাদতের জন্য 2008 সালে নির্মিত হয়েছে একটি মসজিদ, নাম ক্রিস্টাল মস্ক বা ক্রিস্টাল মসজিদ। কাচের চেয়েও স্বচ্ছ ক্রিস্টাল, কিন্তু কাচ নয়। ক্রিস্টালের এই সৌন্দর্য আমাদের অভিভূত করে। মূল্যবান সেই ক্রিস্টাল আর স্বচ্ছ কাচ ও স্টিল দিয়ে বানানো হয়েছে এ মসজিদ। ক্রিস্টালের স্বচ্ছতার কারণেই মসজিদটির নাম দেওয়া হয়েছে ক্রিস্টাল মসজিদ। মালয়েশিয়ার তেরেঙ্গানু এলাকার ওয়ানম্যান দ্বীপে দাঁড়িয়ে আছে মুসলিম স্থাপত্যশিল্পের এ অপূর্ব নিদর্শন। প্রাকৃতিক শোভা ও মননশীল নির্মাণশৈলীর অভূতপূর্ব সমন্বয়ে তৈরি হয়েছে এই মসজিদটি। এটি শুধু মালয়েশিয়ায় নয়, বরং পুরো বিশ্বের কাছে অতি আশ্চর্য ও মনোমুগ্ধকর একটি স্থাপনা। উদ্বোধনের মাত্র 6 দিনের মধ্যে 7 লাখ মানুষ পরিদর্শন করে মসজিদটি। দিনের বেলায় সূর্যের রশ্মি আর সন্ধ্যা ও রাতের রঙিন আলোর আভায় কাঁচ ও ক্রিস্টালের আবরণ নানা বর্ণের আলোর বিচ্ছুরণ ঘটায়, যা পর্যটকদের বিমোহিত করে।
মসজিদটির কিছু অংশ সমুদ্রে আর কিছু অংশ স্থলে হওয়ায় আশপাশে এক নান্দনিক নৈসর্গিক পরিবেশ সৃষ্টি হয়েছে। এর স্বচ্ছ কাচের দিকে তাকিয়ে পর্যবেক্ষণ করে দেখা যায় আশেপাশের দৃশ্য। রাতের আলোর ঝলকানি চোখ ধাঁধিয়ে দেয় সকলকেই। একটি বড় গম্বুজ, চারটি মিনার আর আটটি ছোট ছোট গম্বুজে শোভিত এ মসজিদ অটোমান স্থাপত্য শিল্পের সন্ধান মেলে। ভিতর থেকে স্টিলের ফ্রেম দেখা গেলেও বাইরের অংশে শুধু আড়াআড়িভাবে লাগানো উজ্জ্বল কাচ ও ক্রিস্টালের আচ্ছাদন দেখা যায়। আর মসজিদের ভিতরে সাদা ও সোনালী বর্ণের কারুকার্যময় প্লেট ও অন্যান্য নকশা মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এছাড়া মসজিদের মেঝেতে বিছানো অসংখ্য ফুল আঁকা নরম ও মোলায়েম কার্পেট ইবাদতকারীদের মনে প্রশান্তি যোগায়। এ মসজিদে কেবলার দিক ছাড়া বাকি তিন দিকে আলোক উজ্জ্বল কাচের দেয়ালে খোদিত আছে ইসলামিক ক্যালিওগ্রাফি। মূল মসজিদে একসঙ্গে 7 শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য রয়েছে পৃথকভাবে অজু ও নামাজের ব্যবস্থা। বিভিন্ন উৎসবে একসঙ্গে 1500 মুসল্লি মসজিদ ও আশেপাশের এলাকায় নামাজ আদায় করেন। ক্রিস্টাল মসজিদকে ইন্টেলিজেন্ট মসজিদও বলা হয়, কারণ তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার করা হয়েছে মসজিদ নির্মাণ ও ব্যবস্থাপনার নানা ক্ষেত্রে। ওয়াইফাই ও ইলেকট্রনিক পদ্ধতিতে পবিত্র কোরআন পাঠ সহ নানা সুবিধার কারণে আধুনিক ও তরুণ সমাজের প্রিয় ইবাদতের স্থান এই ক্রিস্টাল মসজিদ। মসজিদের ভিতরে রয়েছে তারবিহীন উচ্চ ক্ষমতাসম্পন্ন ব্রডব্যান্ড সংযোগ, ফলে মুহূর্তেই ইমাম সাহেবের ওয়াজ ও খুতবা ওয়েবসাইটের মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে।
দীর্ঘ সমুদ্র সৈকত ও শ্বেত বালুর জন্য প্রসিদ্ধ তেরেঙ্গানু ফেডারেল মালয়েশিয়ার একটি সাংবিধানিক অঙ্গরাজ্য। সুলতান তেরেঙ্গানু মিজান জয়নুল আবেদিনের নির্দেশে তৈরি করা হয় এই মসজিদটি। 2006 সালে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 2008 সালে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী আবদুল্লাহ আহমেদ বাদাবি 2008 সালের 6 ফেব্রুয়ারি মসজিদটি উদ্বোধন করেন। মালয়েশিয়া দেশ ও বিদেশি পর্যটকদের জন্য ক্রিস্টাল মসজিদ একটি বাড়তি আকর্ষণ আর মুসলমানদের জন্য একটি গর্বের বিষয়।